এখন খুব ভালো করে বুঝি যে আগে আম্মু কত বেশি কষ্ট করতো আমাদের জন্য, একা হাতে সেহরি ও ইফতারের জন্য খাবার তৈরি করত। এখন যখন নিজে একা হাতে সংসার সামলাতে এসেছি, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আম্মুর কত বেশি কষ্ট হতো। সত্যি কথা বলতে না, কেউ কারো কষ্ট বোঝে না যে পর্যন্ত নিজে ওই পরিস্থিতিতে না পড়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবার রমাদান কেমন যাচ্ছে? আমাদের দুই টুনাটুনির আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে, তবে অনেক বেশি মন খারাপ পরিবারের জন্য। আমি এখানে গরুর মাংস রান্না করে নিচ্ছি সেহরির জন্য। বেশি কিছু করব না, মাংস, ডাল আর হচ্ছে পটল ভাজি করব। যেহেতু দুজন মানুষ ওইরকম শেষও হতে চায় না। আর এই পটল পেয়ে তো আমি মহা খুশি, কারণ আমাদের এখানে না বাংলা দোকানে সব সময় পটল পাওয়া যায় না, যখনই পাওয়া যায় আমার হাজবেন্ড আমার জন্য নিয়ে আসে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা প্রথম রোজার দিন। আমি রাতেই না ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম পানিতে, আর এখন সকাল এগারোটার মতো বাজে। আমি সবগুলো এখন সেদ্ধ করে নিব। আজকের জন্য পরিমাপ মতো আমি ছোলা রেখে বাকিগুলো ডিপে রেখে দিব, যখন আমরা প্রয়োজন বের করে জাস্ট বোনা করে নিব, কারণ প্রতিদিন কিন্তু সেদ্ধ করতে ভালো লাগে না। বেশ কিছুদিনের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে একসাথে রেখে দিচ্ছি। আর প্রথম রোজার দিন আমার প্যারা একটু বেশি হয়েছে, কারণ ওই দিনই আমি সব কাজগুলো একসাথে করেছি। আগে কেন জানি আমি কোনো কিছুই করি নাই, মানে বাজারঘাট যেগুলো এনেছি ওইগুলো সুন্দর করে রেখে দিয়েছি, বাট কোনো কিছু আগে থেকে প্রিপারেশন নেই নাই আর কি। জোহরের নামাজ পড়ে তারপর আমি এই ছোলাগুলো ভুনা করে নিচ্ছি, কারণ ছোলা আগে ভুনা করলে প্রবলেম নাই, যদি গরম না থাকে পরে একটু ওভেনে গরম করে নিলেই হবে। গরুর মাংসর এই চপটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, যদিও আমার একটু কষ্ট হচ্ছে সব কিছু একা হাতে করতে, তারপরও ওর জন্য আমি করে নিচ্ছি যে অল্প কয়েকটা ওর আমি দিই বানিয়ে, ভালো লাগবে খেতে। তারপরে এইখানে আমি পরিমাপ মতো বেসন যা যা লাগে বেসনে সব কিছু দিয়ে একটা সুন্দর বেটার তৈরি করে নিচ্ছি, কারণ এটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু বেগুনি আলুর চপ কোনোটাই সুন্দর হয় না বা ফুলতেও চায় না, ভালো লাগে না তখন দেখতে। তো এটা আমার খুব প্যারা মনে হয়, তাই আগে আগে করে নিচ্ছি আর কি। তো একটার পর একটা দেখা যায় কি একা তো কাজ কোনোটাই না এগিয়ে যেতে চায় না, মনে হয় কি পিছিয়ে যাচ্ছে এরকম আর কি। আর এই সময় আমি আমার পরিবারকে এত বেশি মিস করেছি যে এই সবাই একসাথে থাকলে কত বেশি ভালো হতো, তাই না? যাই হোক, মন খারাপ করে লাভ নাই। কেন জানি না রমজানের সময় আমার বেশি মনে পড়ে পরিবারের কথা, কারণ এটা দিয়ে তো দ্বিতীয়বার আমি ফ্যামিলি ছাড়া, তো একটু তো কষ্ট হবেই, তাই না? আর এইদিকে কিন্তু আস্তে আস্তে আমি সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ ইফতারের আর বেশি টাইম নাই। এখন আস্তে আস্তে আমার সব কিছু ভেজে নিতে হবে। আর আমার হাজব্যান্ড এসে আমাকে ডালগুলো ব্লেন্ড করে দিয়েছে অনেক সুন্দর করে, আলহামদুলিল্লাহ। তো কিছুটা আমি নিই আর বাকিগুলো ডিপে রেখে দিয়েছি, দুই তিন দিনের মতো আবার বের করে খাওয়া যাবে আর কি। যেহেতু দুজন মানুষ তার জন্য অল্প অল্প করেও করছি, তারপরও দেখা যায় কি এত অল্প তো আর রান্না করা যায় না, তাই না? তো থেকে যায় তারপরও। আর এখানে আমার মহারাজ আমাকে কত হেল্প করছে, সবগুলো ফল ও কেটে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। কারণ দেখা যায় কি হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে কাজ করলে অনেক ভালো লাগে, সব কিছুতেই না অনেক এনার্জি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড দুই হাজার চব্বিশেও আমাকে অনেক বেশি সাহায্য করেছে অ্যান্ড একসাথে ইফতার করেছি, কি যে শান্তি। পরিবারেরকে অনেক মিস করি, কিন্তু ও যখন পাশে থাকে তখন আবার সব কিছু ভুলে যায়, ভালোই লাগে। দুই হাজার পঁচিশেও আমাকে সাহায্য করছে অ্যান্ড একসাথে ইফতার করবো আলহামদুলিল্লাহ। বাহিরের কান্ট্রিতে অনেক ফ্যামিলি একসাথে থেকেও কিন্তু একসাথে ইফতার করতে পারে না, কাজকর্মের জন্য বাহিরেই ইফতার করতে হয়। তো ওই দিক দিয়ে আলহামদুলিল্লাহ যে একসাথে ইফতার করতে পারি, কারণ একা একা তো আর ইফতার করা যায় না, অনেক বোরিং লাগে, খারাপ লাগে, এটাই স্বাভাবিক। তো আমার প্রায় লাস্টের দিকে, আর আজানও কিছুক্ষণের ভেতরে দিয়ে দিবে, সব কিছু আমি রেডি করে নিচ্ছি। আর এই চপটা এত বেশি মজার হয়েছিল, এটা কিন্তু সেই গরুর মাংসের চপ। তো ফাইনালি আমাদের সব কিছু রেডি আলহামদুলিল্লাহ। প্রতিটি খাবার এত বেশি মজার হয়েছিল, আমার হাজব্যান্ড বলতেছিল যে এবার অনেক বেশি মজা হয়েছে, আস্তে আস্তে আরও ভালো করবো ইনশাল্লাহ। তো ইফতারে যদি মুড়ি না মেখে খাই তাহলে তো আমার হয়ই না। যাই হোক, আমি সব কিছু রেডি করে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আজ এই পর্যন্তই, বাই বাই।